বিভিন্ন ভণ্ড পীরের কাছে নিয়ে যেয়ে রাতে থাকতে বলতো। আমার নাম তাফিয়া খাতুন, বয়স একুশ। আমি ভেড়ামারা সরকারি মহিলা কলেজের ডিগ্রি বিএসএস কোর্সের প্রথম বর্ষের একজন ছাত্রী। আমার পিতা মোহাম্মদ আবু নেসারউদ্দিন, মাতা মোসাম্মদ ফাহিমা খাতুন। আজকের যে সমস্যা আমি ভুগছি, এই সমস্যা বিগত পাঁচ প্রায় সাত বছর আগের। তারও আগে থেকে আমার বাবা মা আমার আমার উপরে অত্যাচার করে আসছে। বিভিন্ন ভণ্ড পীরের কাছে নিয়ে যেয়ে রাতে থাকতে বলতো এবং আমি যেতে অনিচ্ছুক হলে আমাকে অকথ্য ভাষায় গালাগালিজ করতো এবং মারধর করে সেখানে নিয়ে যেত। এভাবে চলতে থাকার পর এক লম্পট প্রকৃতির দুই বিয়ে হওয়া পঞ্চাশ সর্দার এক লোকের সঙ্গে জোরপূর্বক ধর্ষণ করায় আমাকে বিয়ে দেয় এবং বিয়ের পরে সেও আমাকে মানসিক ও শারীরিক অত্যাচার করতে থাকে। আমি সেখানে সংসার করতে না চাইলে আমার বাবা মা আমার উপরে দ্বিগুণ অত্যাচার বাড়িয়ে দেয় এবং আমার পড়াশোনা বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, আমাকে ঘরে বন্দি করে রাখে। সেখান থেকে আমি কোনোভাবে পালিয়ে আসি, আমার বোনের কাছে আশ্রয় নিই। এবং বিয়ে হওয়ার আগে আমার বাবা সে লোকের আমাকে বউ সাজাইয়ে একটা অবৈধ কাজ করাইছিল তার দ্বিতীয় স্ত্রী থাকা অবস্থায়, এবং তার দ্বিতীয় স্ত্রীকে আমার বাবা মাই তালাক দেওয়াইছে। দেওয়ানোর পরে আমাকে জোরপূর্বক ধর্ষণ করানোর পর বিয়ে দেয়। আমি এসব কিছু সহ্য করতে না পেরে অনেকবার আত্মহত্যার চেষ্টাও করেছি।